যারা সমালোচনা করছে তাদের জন্য কিছু বলার আছে কিনা? দুই ধরনের সমালোচনা দেখতে পাচ্ছি। এক ধরনের সমালোচনা হলো যেটা গঠনমূলক সমালোচনা, যৌক্তিক সমালোচনা, যেখান থেকে শিক্ষার কিছু আছে। তাদের ব্যাপারে আমি সে কথাই বলবো যেটা ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, রাহিম আল্লাহু মান হাদানি ইলা উয়ুবি, যে আমাকে আমার দোষ ত্রুটি ধরিয়ে দেয়, দেখিয়ে দেয়, আল্লাহ তার উপর রহম করুন। তো আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, আমি নিজেও সবসময় সব সিদ্ধান্ত সঠিক নেব, প্রতিটা পদক্ষেপ সঠিক গ্রহণ করব, জরুরি না। তো কেউ যদি যৌক্তিকভাবে গঠনমূলকভাবে সমালোচনা করে অবশ্যই শিক্ষা গ্রহণ করব। আর কেউ যদি গালিগালাজ করে, হ্যাঁ, কেউ যদি ইখলাসের সঙ্গে গালি দিয়ে ভাবে যে আমাকে গালি দিলে প্রতিটা গালির বিনিময়ে দশটা বিশটা করে তার আমলনামায় নেকি হবে, আহলান সাহলান, আমাকে গালি দিয়েও যদি আপনার আমলনামায় কিছু নেকি হয়, আলহামদুলিল্লাহ আমি এতে খুশি। কিন্তু এটা যদি না হয়, আমি মনে করি এর দ্বারা জাতির ভেতরে একটা অন্য মেসেজ যাবে। যেহেতু বহুত মানুষ এমন যারা আমারও পক্ষে না আপনারও পক্ষে না, ফর এক্সাম্পল, তারা এই যে তৃতীয় শ্রেণীর মানুষেরা, তারা যখন দেখবে যে হুজুররা অথবা ইসলামপন্থীরা একজন আরেকজনকে নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করছে, তো পাবলিক প্লেসে, ফেসবুকে বা এরকম ওপেন কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে, এখান থেকে কি বার্তা নিবে?
হুম।
এতে আমার ইজ্জতও বাড়বে না, আপনার ইজ্জতও বাড়বে না, উভয়ের প্রতি মানুষ শ্রদ্ধা হারাবে, আস্থা হারাবে। আমি মনে করি, আমি যেহেতু দেশের বাহিরে থাকি না, দেশেই থাকি, নিয়মিত সারা দেশেই ঘুরে বেড়াই এবং ভিভিআইপি প্রোটোকল নিয়ে না, সাধারণ মানুষের ভেতরে চলাফেরা করি। আপনার প্রোগ্রামে এই যে অফিসে আমি আসলাম, রিক্সায় চড়ে হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে এসেছি আপনাদের প্রতিনিধির সাথে।
হুম। হুম।
তো যার কারণে আমরা যেহেতু স্বাভাবিক চলাফেরা করি, আহ, মানুষের ভেতরেই থাকি, যে কোনো বিষয়ে জানতে চাইলে, ক্লিয়ার হতে চাইলে যে কোনো সময় জিজ্ঞেস করতে পারে। এই যে প্রোগ্রামের ব্যাপারে আমাকে ইনভাইট করা হয়েছে, আমি কোনো খামখেয়ালি করিনি, কোনো নজর দেখাইনি, আমি এসে হাজির হয়ে গিয়েছি। এরকম যে কোনো সময় আলোচনা করার, প্রশ্ন করার সুযোগ যেহেতু আছে, তো দূর থেকে কাদা ছোড়াছুড়ি করার কি দরকার? ভুল আমার হোক, যে কোনো সংগঠনের হোক, যে কোনো দায়িত্বশীলের হোক, আমি মনে করি এটা যদি ব্যক্তিকে জানানো হয় অবশ্যই যৌক্তিক হলে তিনি গ্রহণ করবেন, না হলেও তার ব্যাখ্যাটা আপনি অন্তত জানতে পারলেন। কিন্তু গালিগালাজ এটা কোনো সমাধান না, উপরন্তু এর দ্বারা কখনোই সংস্কার হবে না। শেষ করি একটা হাদিস শুনিয়ে, নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না রিফকা ইয়াতি বিমা লা ইয়াতি বিহিল উনফু, নম্রতা এমন অনেক কিছু বয়ে আনে কঠোরতা যেটা কখনোই আনতে পারে না। সুতরাং কঠোরতা দিয়ে সমাধান হবে না, উদারতা দিয়ে অন্তরের সংকীর্ণতা দূর করে আমরা পারস্পরিক ভালোবাসার ভিত্তিতে যদি আত্মসমালোচনা করি, পর্যালোচনা করি, অবশ্যই অনেক কিছুই সংশোধন সম্ভব ইনশাআল্লাহ। আর সর্বশেষ কথা, কেউ যদি মনে করেন আমি বিভ্রান্তিতে পড়ে আছি, তার করণীয় হলো আমি যেটা মনে করি ইমানি দৃষ্টিকোণ থেকে আমার জন্য দোয়া করা, যে আল্লাহ তাআলা যাতে হেদায়েত দিয়ে দেন, সঠিক পথে পরিচালনা করেন। গালি দেওয়া তো সমাধান না, বরং হেদায়েতের দোয়া করবেন মুমিন ভাই হিসাবে, এতটুকু তো প্রাপ্য। আর কে সঠিক কে ব্যাঠিক, আসল মূল্যায়ন তো আখিরাতে হবে ইনশাআল্লাহ, আর দুনিয়াতেও ইতিহাস সবকিছু সংরক্ষণ করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।